আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম, সংযোগ পাওয়ার প্যাকের পক্ষ থেকে স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা কথা বলবো Tursan lithium iron phosphate battery, solar hybrid inverter, solar panel সহকারে বাংলাদেশের চৌষট্টি জেলায় ইনস্টলেশন সহকারে কমপ্লিট প্যাকেজ। মোট কথা হচ্ছে যারা পাঁচটা লাইট, পাঁচটা ফ্যান, একটা টিভি, সিসি ক্যামেরা, ওয়াইফাই, একটা ফ্রিজ চালাবেন, মোটামুটি সুন্দর একটা ফ্যামিলির জন্য চার চারটি প্যাকেজ এবং সোলার প্যানেল সহকারে। আমাদের এই চার চারটি প্যাকেজের মধ্যে থাকতেছে একটি, আমি শুরুতে দেখাবো এখানে বারোশো ওয়াটের একটা ইনভার্টার, যেটা পাঁচ বছরের ওয়ারেন্টি এবং সাথে থাকতেছে একটা তিনশো এম্পিয়ারের বারো volt lithium iron phosphate battery. আমাদের প্রত্যেকটাই বারোশো ওয়াটের ইনভার্টার এবং শুধু লিথিয়াম ব্যাটারিটা হচ্ছে হলো এটার মধ্যে আছে আমাদের একশো এম্পিয়ারের ব্যাটারি, এটার সাথে আছে আমাদের দেড়শো এম্পিয়ার lithium ব্যাটারি, এটার সাথে আছে আমাদের দুইশো এম্পিয়ার lithium ব্যাটারি, এটার সাথে আছে আমাদের তিনশো এম্পিয়ার lithium ব্যাটারি। আর এই প্যাকেজগুলোর সাথে থাকতেছে আমাদের ছয়শো বিশ ওয়াটের সোলার এন টাইপ বাইফেশিয়াল টুরসান কোম্পানির দুই পিস সোলার প্যানেল। মোট কথা এই চার চারটি প্যাকেজ আমরা রেডি করছি আপনাদের জন্য। চার চারটি প্যাকেজে ব্যাটারি এম্পিয়ার বেশির কারণে রেট কম বেশি। আমাদের এই চার চারটি প্যাকেজে সরাসরি দিনের বেলা সোলার থেকে চলবে এবং দিনের বেলা যতবার কারেন্ট যাক কোনো সমস্যা নেই, সোলার থেকে চলবে এবং বিদ্যুৎ ম্যানেজ করবে এবং কারেন্ট চলে গেলে রাতের বেলা আপনি ব্যাকআপ পাবেন। এটাতে ব্যাকআপ পাবেন হচ্ছে পাঁচ থেকে ছয় ঘন্টা, এটাতে ব্যাকআপ পাবেন হচ্ছে হলো চার থেকে পাঁচ ঘন্টা, এটাতে ব্যাকআপ পাবেন তিন থেকে চার ঘন্টা, এটাতে ব্যাকআপ পাবেন দুই থেকে তিন ঘন্টা। এখন আমাদের এই প্যাকেজটার সাথে কি কি থাকতেছে এবং মূল্য কত, এটা হচ্ছে আমাদের বারোশো ওয়াটের একটা hybrid inverter থাকবে, যেটার পাঁচ বছরের ওয়ারেন্টি এবং সাথে একটা তিনশো এম্পিয়ার lithium ব্যাটারি থাকবে, এটা পাঁচ বছরের গ্যারান্টি এবং সাথে ছয়শো বিশ ওয়াটের সোলার প্যানেল থাকবে দুইটা এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় ইনস্টলেশন সহ এটার মূল্য হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। পাঁচটা লাইট, পাঁচটা ফ্যান, একটা টিভি, একটা ওয়াইফাই, সিসি ক্যামেরা, ফ্রিজ চলবে পাঁচ থেকে ছয় ঘন্টা। এরপরের যে প্যাকেজটা থাকতেছে আমাদের, এইটাও পাঁচটা লাইট, পাঁচটা fan, wifi, T V, C C camera, fridge, এইটা আপনি পাঁচ বছরের ওয়ারেন্টি এবং পাঁচ বছরের গ্যারান্টি ব্যাটারি থাকবে, বারো ভোল্ট দুইশো এম্পিয়ার একটা লিথিয়াম ব্যাটারি। এটা থাকবে হচ্ছে আমাদের এক লক্ষ বিশ হাজার টাকা কমপ্লিট প্যাকেজ ইনস্টলেশন সহ। এবং এরপরে যেটা থাকতেছে এটাও বারোশো একটা ইনভার্টার, একশো পঞ্চাশ এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি, এটা আমাদের কমপ্লিট প্যাকেজ থাকতেছে এক লক্ষ দশ হাজার টাকা এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় ফ্রি ইনস্টলেশন। এরপরে যে প্যাকেজটা থাকতেছে এটাও বারোশো ওয়াটের, পাঁচটা লাইট, পাঁচটা ফ্যান, একটা T V, wifi, C C camera, fridge, এটাও আমাদের একশো এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি সহকারে থাকতেছে পঁচানব্বই হাজার টাকা। এটা হচ্ছে সম্পূর্ণ সোলার হাইব্রিড সিস্টেম এবং আমাদের এই ইনভার্টারগুলো আপনি ইচ্ছা করলে শুধু ব্যাটারি দিয়েও প্যাকেজ নিতে পারবেন। অনেকে টাকার জন্য সোলার প্যানেল নিতে চাইতে পারতেছেন না, সেক্ষেত্রে আপাতত অনেকে ব্যাটারি আর ইনভার্টার নিয়ে আইপিএস হিসেবে ব্যবহার করতে পারেন এবং পরবর্তীতে সোলার লাগালে আপনি হাইব্রিড হিসেবে ব্যবহার করতে পারবেন। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি নাম্বারে যোগাযোগ করবেন। এটা আমাদের ছোট প্যাকেজ, আমাদের পাঁচ কিলো ওয়াটের ইনভার্টার সিস্টেম আছে, দশ কিলো ওয়াট আছে। মোট কথা হচ্ছে আপনার এর বড়গুলো বড় বড় যে প্যাকেজগুলো আছে সেগুলো আমরা ভিডিও দিব এবং এটা আপনারা সব কিছু আমাদের হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করতে পারেন এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় ফ্রি ইনস্টলেশন সহ কমপ্লিট প্যাকেজ। এবং আমাদের এই সিস্টেমগুলো আপনি দেখতে পাচ্ছেন অনেক প্রবাসী ভাই আছে পানি ব্যাটারি কিনেন, পানি ব্যাটারি মেনটেন্যান্সের কারণে পানি নষ্ট হয়ে যায় ব্যাটারিগুলো। এগুলো হচ্ছে মেনটেন্যান্স ফ্রি একটি ব্যাটারি এবং প্রত্যেকটা ব্যাটারি আমাদের ডিজিটাল ডিসপ্লে এবং ব্লুটুথ অ্যাপসের মাধ্যমে আপনি ব্যাটারি সম্পূর্ণ স্মার্টভাবে মনিটাইজেশন করতে পারবেন। এবং আমাদের এই ব্যাটারিগুলা কত লাইফ সাইকেল, আমাদের এই ব্যাটারিগুলো ছয় হাজার লাইফ সাইকেল এবং আমাদের এই ব্যাটারিগুলোর ভিতরে prismatic cell lithium iron phosphate battery ব্যবহার করা হয়েছে এবং স্মার্ট বিএমএস ব্যবহার করে, যে বিএমএস এর মাধ্যমে আপনি সরাসরি মোবাইল থেকে মনিটাইজেশন করতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটা ব্যাটারি ছয় হাজার লাইফ সাইকেল, পাঁচ বছরের গ্যারান্টি, পাঁচ বছরের মধ্যে যে কোনো ব্যাটারি নষ্ট হলে আমরা একটি নতুন ব্যাটারি দিব। এবং আমাদের ইনভার্টারগুলো পাঁচ বছরের ওয়ারেন্টি, পাঁচ বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আমরা তিন দিনের মধ্যে সার্ভিস করে দিব অথবা নতুন ব্যাটারি চেঞ্জ করে দিব। এবং কেউ যদি শুধু ইনভার্টার নিতে চান সেটাও নিতে পারবেন, কেউ যদি লিথিয়াম ব্যাটারি নিতে চান সেটাও নিতে পারবেন। আমরা তো কমপ্লিট একটা প্যাকেজের আপনাকে মূল্য দিয়েছি। যদি কেউ বলেন যে না আমার শুধু ইনভার্টারটা দরকার, সেক্ষেত্রে ইনভার্টারও নিতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটা ব্যাটারি আপনি দেখতে পারতেছেন যে ছয় হাজার লাইফ সাইকেল এবং আমাদের ব্যাটারির নামটা হচ্ছে Tursan lithium iron phosphate battery এবং prismatic cell lithium iron phosphate battery ছয় হাজার life cycle, digital display, Bluetooth apps, smart B M S, যেটা মোবাইলের মাধ্যমে আপনি ব্যাটারিটা মনিটাইজেশন করতে পারেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের ব্যাটারিটা আপনি ইউজ করলে পাঁচ বছরের গ্যারান্টি, আঠারো বছর ইউজ করতে পারবেন। তাই আপনারা কেন পানি ব্যাটারি নেবেন? যারা প্রবাস থাকেন এবং বাংলাদেশে পানি মেনটেন্যান্স করার জন্য ব্যাটারি নষ্ট হয়ে যায়, আমি তাদের জন্য বলবো লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি ব্যবহার করেন, যেমন দ্রুত চার্জিং হয় এবং বিদ্যুৎ বিলও সঞ্চয় হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।